প্রিয় দ্বীনি ভাই ও বোন, যদি আপনি তিনটি স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনি ভেবে নিতে পারেন, ধরে নিতে পারেন যে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে। ধীরে ধীরে আপনি ধনী হতে যাচ্ছেন। মহান আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে রহমত বরকতে ভরপুর করে দিবে। ধীরে ধীরে আপনি কোটিপতি হতে থাকবেন। প্রিয় দর্শক, স্বপ্ন কিন্তু সবাই দেখে, কেউ দেখে ভালো স্বপ্ন, কেউ দেখে খারাপ স্বপ্ন। তাই আপনি যে স্বপ্নগুলো দেখেছেন এই স্বপ্নগুলোকে এই তিনটার অন্তর্ভুক্ত কিনা, যদি আপনি এই তিনটা স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনি ধরে নিতে পারেন যে মহান আল্লাহ তাআলা আপনার কল্যাণ চাচ্ছে। মহান আল্লাহ তাআলা আপনাকে ধীরে ধীরে ধনী করে দিবে। প্রিয়দিনী ভাই ও বোন, তাই আপনাকে অবশ্যই জানতে হবে যে এই তিনটি স্বপ্ন কি। প্রিয় দর্শক, অনেকে আছে এই স্বপ্নের কথা সবাইকে বলে দেয়, যাকে পায় তাকেই বলে, দেখো আমি অমুক স্বপ্ন দেখেছি। না প্রিয় দর্শক, এটা অনেক বড় ভুল। স্বপ্নের ব্যাখ্যা সবাই কিন্তু জানে না। আপনি যাকে বলছেন যদি সে এই স্বপ্ন অনুযায়ী একটা ব্যাখ্যা করে দেয় তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে হলে অনেক বড় আলেমদেরকে জিজ্ঞেস করতে হয়, অনেক বড় আলেমকে জিজ্ঞেস করতে হয়। এরপরে যে আলেম অনেক বড় জ্ঞানী, অনেক বড় আমলদার, ওই আলেমই স্বপ্নের ব্যাখ্যা করতে জানে। সব আলেম, সব মুফতি সাহেব এই স্বপ্নের ব্যাখ্যা জানে না। প্রিয়দিনী ভাই ও বোন, তাই আপনাকে স্বপ্ন দেখলেই সবাইকে বলে দেওয়া এটা একেবারে নিতান্তই ভুল হয়ে যাবে। মানুষ তিন ধরনের স্বপ্ন দেখে থাকে। এক নম্বর হলো আর রুইয়া সদেক, সত্য স্বপ্ন। দুই নম্বর হাদিসুন নাফস, যে সারা দিন সে যে কল্পনা করেছে এই কল্পনিক জিনিসই সে স্বপ্নে দেখে। তিন নম্বর আর রুইয়াতু মিনাশ শয়তান, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখে। তাই প্রিয় দিনী ভাই ও বোন, এই স্বপ্নের কথা সবাইকে বলে দেওয়া যাবে না। দেখেন, অনেক বড় আলেম হয়ে তারাও স্বপ্নের ব্যাখ্যা করতে যেতেন না, তারা নিজেরাও স্বপ্নের ব্যাখ্যা দিতেন না। আপনারা হযরত ইমাম মালিক রহমতুল্লাহের নাম শুনেছেন। তিনি হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ইমাম চারজনের একজন। এক নম্বর হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, দুই নম্বর হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, তিন নম্বর ইমাম শাফি, চার নম্বর ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই। এই চারজন ইমামের মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই হলো একজন। তিনি মদিনাতে বসবাস করতেন, মদিনাতে থাকতেন। তার মনের বাসনা ছিল যে তিনি যেন মক্কায় গিয়ে হজ করতে পারে এবং মদিনায় যেন তার মৃত্যুটা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেন তার কাফান দেওয়া হয়। তাই তিনি একদিন পাক পবিত্র হয়ে বিছানায় শুয়ে গেছেন। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দেখা মাত্রই নবীজিকে জিজ্ঞেস করেছে, ওগো আল্লাহর নবী, আমি আর কতদিন হায়াত পাব? মহান আল্লাহ তাআলা আমার হায়াত রেখেছেন কতদিন? আমি চাচ্ছি যে একটু হজ করে আসতাম মক্কা থেকে, কিন্তু আমি এই ভয়ে যাচ্ছি না যে আমি যদি মক্কা চলে যাই আর যদি মক্কায় আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো আমি আর মদিনায় আসতে পারবো না, আমার কবরটা মানুষ মক্কায় দিয়ে ফেলবে। আমি চাচ্ছি আপনার সাথে মদিনায় ঘুমানোর জন্য, মদিনায় মৃত্যুবরণ করার জন্য।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মালিক রহমতুল্লাহি আলাইকে পাঁচটি আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন। এরপরে হযরত ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন তখন তিনি চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাকে স্বপ্নের মধ্যে পাঁচটি আঙ্গুল দেখিয়েছে, এই পাঁচটি আঙ্গুল দ্বারা কি বুঝিয়েছে? আমার হায়াত কি পাঁচ বছর আছে, না পাঁচ দিন আছে, না পাঁচ মাস আছে? তাই হযরত ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তার এক ছাত্রকে হযরতে ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির কাছে পাঠিয়েছে যেন স্বপ্নের ব্যাখ্যা জানতে পারে। যখন ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইকে স্বপ্নের বিবরণ জানানো হলো, তখন ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বললেন, নিশ্চয়ই এই স্বপ্ন মদিনার কোনো বড় আলেম দেখেছে, নিশ্চয়ই সে হবে হযরতে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন, যে ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা জানে সে কত অনেক বিজ্ঞ আলেম হতে হয়, অনেক বড় আমলদার ব্যক্তি হতে হয়। তখন ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বললেন, নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি আঙ্গুল দিয়ে পাঁচটি জিনিসের দিকে ইঙ্গিত করেছেন। এক নম্বর হলো যে কিয়ামত কবে হবে, এই জিনিসটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। দুই নম্বর হলো ব্যক্তি আগামীকালকে কি বক্ষণ করবে, আগামীকালকে কি উপার্জন করবে, এটাও মানুষ জানে না। তিন নম্বর হলো মাতৃগর্ভে যে সন্তান আছে সে ছেলে না মেয়ে, এটাও সঠিকভাবে মানুষ জানে না। চার নম্বর হলো যে বৃষ্টি কোথায় হবে, কখন হবে, সঠিকভাবে মানুষ এটা জানে না। পাঁচ নম্বর হলো যে ওই ব্যক্তিটা কখন মৃত্যুবরণ করবে, তার হায়াত কতদিন আছে, এটাও মানুষ জানতে পারে না। এই পাঁচটি জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে বুঝিয়েছেন যে তুমি এই পাঁচটির একটি জিনিস চেয়েছ যেগুলো আল্লাহ তাআলা আর কেউ জানে না, তাই তুমি নিজেও জানতে পারবে না যে তোমার মৃত্যু কবে হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, বুঝতে পেরেছেন যে স্বপ্নের ব্যাখ্যাটা একেবারে সহজ নয়, তাই আপনার স্বপ্ন সবাইকে বলবেন না। প্রিয় দিনী ভাই বোন, আপনি যেই তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনি দ্রুত ধনী হবেন। এক নম্বর হলো, আপনি যদি দেখেন যে মহান আল্লাহ তাআলা আপনাকে একজন কন্যা সন্তান দিয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে ধীরে ধীরে ধনী করে দিবেন। দুই নম্বর হলো, যদি আপনি দেখেন যে আপনি কাবা শরীফ তোয়াফ করতেছেন, তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ধনী করে দিবেন। তিন নম্বর হলো, যদি আপনি দেখেন যে আপনি নামাজ আদায় করতেছেন, স্বপ্নে যদি নামাজ আদায় করা অবস্থায় দেখেন, তাহলেও আল্লাহ তাআলা আপনাকে ধনী করে দিবে। প্রিয় দর্শক, যখন আপনি সত্য স্বপ্ন দেখবেন, ভালো স্বপ্ন দেখবেন, সবাইকে বলবেন না, বড় আলেমকে গিয়ে বলবেন যে ভালো ব্যাখ্যা করতে পারে। আর যদি খারাপ স্বপ্ন দেখেন, রাতের বেলা কোনো দূর স্বপ্ন দেখেন, তখন আপনি এই দোয়াটা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানি মিন হাদিহি রুইয়া।
এই দোয়াটা পরে বাম দিকে থু থু করে থুতু ফেলবেন, তাহলে ইনশাআল্লাহ এর খারাপি থেকে বেঁচে যাবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী হুকুম আহকামগুলো সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। আমিন।